কৈলাসহরের ছাগলডেমা এলাকায় ভারী বৃষ্টিপাত ও বাংলাদেশের অতিরিক্ত জলের চাপে স্থানীয় এডিসি এলাকার একটি কাঁচা রাস্তা ভেঙে পড়েছে। ফলে ছাগলডেমা ও জামতৈল বাড়ি গ্রামের মধ্যে যোগাযোগ একেবারে বন্ধ হয়ে গেছে। বুধবার ঘটনাস্থলে যান মহকুমা শাসক প্রদীপ সরকার, আইনজীবী সন্দীপ দেবরায়, পূর্ত দপ্তরের আধিকারিক অম্লান দেবনাথ ও সমাজসেবী হিমাংশু দাস। গ্রামবাসীদের আশ্বস্ত করে সন্দীপ দেবরায় জানান, আপাতত মাটি ফেলে অস্থায়ী রাস্তা তৈরি করা হবে এবং বর্ষার পর পাকা রাস্তা নির্মাণ করা হবে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়, বাংলাদেশের জল প্রবেশ করে রাস্তাটি ভেঙেছে। এলাকায় চারশোর বেশি জনজাতি পরিবার ক্ষতিগ্রস্ত।
এখানে যে জায়গাতে কালভার্টটা করা হয়েছে, টেকনিক্যালি এটা অ্যাকচুয়ালি একটু বড় কালভার্ট লাগে, বক্স কালভার্ট লাগে। এখানে দেওয়া আছে টান পাইপ। তো আমি এসডিও এসডিও সাহেবকেও নিয়ে এসেছি এবং আমাদের অনারেবল ডিপি সাহেবও আছেন এখানে। আমরা কথা বলেছি, গ্রামের সবার সাথে কথা বলেছি। এখন বৃষ্টিটা থামলে আপাতত যাতে সমস্যার সমাধান হয়, মাটি টাটি দিয়ে বালি দিয়ে এটাকে সমাধান করা হবে এবং যখন সিজন চেঞ্জ হবে, নতুন সিজনেতে, ড্রাই সিজনেতে এটাতে যাতে বক্স কালভার্ট করে, তার জন্য আমরা আবেদন রাখছি।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল.
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.